Hey good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো। আর আমরাও বেশ ভালোই আছি। ঘুরতে এসেছি সুন্দরবনে। আজ আজকের আমাদের বোটে ঘোরার আছে, ঠিক আছে, এখন যাচ্ছি, কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি অনেক জোরে বৃষ্টি হচ্ছে।
প্রচন্ড বৃষ্টি পড়ছে, প্রচুর জোরে।
বৃষ্টি ওয়েদারের মধ্যে আমরা যাচ্ছি এখন বোটে ঘুরবো সারাদিন, এই বৃষ্টিতে নদীতে থাকবো। তো গাইজ আমরা এখন চলে এসেছি, বোটে উঠবো। এই পাশে বোট আছে। বৃষ্টিতে
ওই দেখ, ওই
বৃষ্টিতে আমার অনেক ভয়ও লাগছে। মাম্পি ভয় লাগছে? আর কিন্তু ভালোই ভয় লাগছে, ভালোই বৃষ্টি হচ্ছে, পুরো নিম্নচাপ, অনেক জোরে বৃষ্টি হচ্ছে।
দেখো কত জোরে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে আমরা উঠে গেছি বোর্ডে। নদীতে প্লাস্টিক ফেলবেন না।
হ্যাঁ হ্যাঁ। তো গাইজ এখন আমরা বোটে উঠে গেছি, বোট এখন ছাড়বে আমাদের। তো আমরা এখন বোটেই বসে আছি। গাইজ আমরা তো বেরিয়েছি ঘুরতে, মনটা খারাপ হয়ে গেল, বিভৎস বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে কি করবো, ভালোও লাগছে না, মজাও লাগছে না, বসে আছি চুপচাপ, ভিজেও যাচ্ছি।
আমরা অন্যরকম এক্সপিরিয়েন্স করছি।
বৃষ্টিটা না হলে হ্যাঁ
আর পুরো বৃষ্টিটা একদম, তার মধ্যে একদম জোয়ার এসছে, তার মধ্যে জোয়ার এসছে, পুরো চারিদিকে নদী একদম ভরপুর।
আমরা ডেঞ্জার এক্সপিরিয়েন্স করছি, ডেঞ্জার। হ্যাঁ
আর মনে হচ্ছে যেন একদম চারিদিক মানে প্রচুর বড় নদী, নদীর শেষ দেখা যাচ্ছে না, সমুদ্রের মতো। দেখাও একটু পিছনটা।
এই দেখো গাইস, এই দেখো গাইস, এখানে একটা অফিস আছে। এই অফিস থেকে আমাদেরকে বোধহয় কি পারমিশন ফারমিশন করাতে হবে নাকি, যার জন্য গেছে, ঠিক আছে। এই যে দেখো কত বড় নদী, চারিদিকেই নদী, যেদিকেই তাকাও শুধু জল আর জঙ্গল।
আর এই যে আমার মাম্পু আছে বসে, মনটা খারাপ করে বৃষ্টি হচ্ছে, আমরা
মন খারাপ না, তার মধ্যে ভিজেও যাচ্ছি আমরা, আসছে হাওয়া।
হ্যাঁ। তো চলো দেখতে থাকো ব্লগটা, সারাদিনের কি কি করছি আমরা। গাইস আমাদের সিচুয়েশনটা দেখো কেমন, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আমরা বোটের মধ্যে, ঠিক আছে? আমার কিন্তু সিরিয়াসলি অনেক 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 ভয় লাগছে, পুরো কিছুই দেখা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না, এত বৃষ্টি, এত বৃষ্টি।
ওদিকটা দেখা,
এইদিকে দেখো কিছুই দেখা যাচ্ছে না,
ফোকাস কর, ফোকাস কর।
কি লেভেলে বৃষ্টিটা পড়ছে দেখো, কি লেভেলে। কেসে লাগা। উপরে এতই বৃষ্টি পড়ছিল পুরো ভিজে যাচ্ছিলাম, যার জন্য আমরা একদম নিচে চলে এসেছিলাম। নিচে ভেতরে চলে এসেছি। আর নিচে দেখো নিচ থেকে জলটা কিন্তু প্রচুর কাছে লাগছে, দেখে অনেক বেশি ভয় লাগছিল। আর আমি মাম্পিকে জিজ্ঞাসা করছিলাম, মাম্পি কেমন লাগছে, ভালো লাগছে? কিন্তু সত্যি আমাদের ভালো লাগছিল না, আমরা চেয়েছিলাম ওপরে বসেই যেতে, তো ওপরে বসে যেতে পারছি না। আর এখানে আমাকে ভয়েস এই কারণেই দিতে হচ্ছে, কারণ ভেতরে যে ওই মানে মোটরটা চলছে, এত আওয়াজ এত আওয়াজ, তোমরা কিছুই শুনতে পারবে না, যার জন্য আমি ভয়েস দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমার ভাল লাগছে না, কারণ আমি ভেতরে বসতে আসিনি, আমি ওপরে বসে আমরা মজা নিতে চেয়েছিলাম, কিন্তু ওপরে তো বসতে পারছি না, বসলেই পুরোই ভিজে যাচ্ছি, এতই বৃষ্টি পড়ছে মানে ধারণার বাইরে এতই বৃষ্টি পড়ছিল। আর মাম্পি বসে বসে চিপস খাচ্ছে, কি করবে বেচারি, বেচারির তো কিছু করারও নেই। আর এখানে দেখো আমি এখানে গিয়েও ছাড়িনি, আমি সেই এখানে গিয়েও সিদ্ধ ভাত খেয়েছি। আর দেখো পেঁপে সিদ্ধ দিতে বলেছিলাম, যে রাঁধুনি ছিল সে কি করেছে, একটা পেঁপের অর্ধেক পেঁপেই সিদ্ধ দিয়ে দিয়েছে। আমি অর্ধেক পেঁপেটাকে দেখে অনেকক্ষণ হেসেছিলাম। তো যাই হোক আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর এই যে দেখো কি লেভেলেই না বৃষ্টিটা পড়ছে, কি লেভেলেই না বৃষ্টিটা পড়ছে। আর তখন আমার না অনেক লাগছিল ভয়, প্রচুর ভয় লাগছিল, কারণ নদীতে প্রচুর জল হয়ে গেছিলো, প্রচুর জল হয়ে গেছিলো। আর পুরো আমাদের বোটটা না দুলছিল, পুরো বোটটা দুলছিল। আর মাম্পি বলছে তুই যে বলছিস সেটা তো কেউ শুনতে পারবে না, তার জন্য আমি বলছিলাম আমি পরে ভয়েস দিয়ে দেবো। তো যাই হোক তারপরে দেখো আমাদের বোটটা এক জায়গায় দাঁড়িয়ে আছে।
গাইস পুরোই একদম গেল, দেখো কি পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা এসেছি, দাঁড়িয়ে আছি এখন এক জায়গায়। জল থাকবে এখানে, এই কাকা রান্না বান্না করছে বোর্ডে। এই দেখো কত জল নিচে।
পুরো আজকের বৃষ্টিতে ফেসে গেলাম বলো।
বৃষ্টি কখনো বেশি এত বৃষ্টিতে আর ইয়ে হয়।
হ্যাঁ, এই জায়গাটা কিছুটা স্টে করার পরে তারপরে আমাদের বোটটা ছেড়ে দিয়েছিল। আমরা যাচ্ছিলাম একদম বাংলাদেশ বর্ডারের দিকে। আর এখানে দেখো যে ছোট ছোট নৌকাগুলো আছে, এই ছোট ছোট নৌকার মধ্যে করে কিন্তু সবাই এসছে মাছ আর কাঁকড়া ধরতে। এরা কিন্তু ভেতরে রান্না বান্না করে খাচ্ছে। আমরা শুনলাম ওখানে আমাদের বোর্ডের ট্যুরিস্ট গাইডও ছিল, তো সে বলছিল যে এরা নাকি বাড়ি থেকে বেরায় একদম এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ ধরেই এরা এই নৌকার মধ্যেই থাকে, মাছ কাঁকড়া ধরে, তারপরে ওরা এক সপ্তাহ পর বাড়িতে যায়। আর এখানে শুধু এই একটাই ছোট নৌকা না, এখানে কিন্তু এরকম অনেকগুলো নৌকাই আমরা দেখতে পেয়েছিলাম। প্রায় দুটো তিনটে নৌকা, তিন তিনটে থেকে চারটে নৌকা আমরা দেখতে পেয়েছিলাম। আর এই নৌকার মধ্যে যে যারা ছিল তারা কিন্তু আবার দেখো আমাদেরকে আবার হাই করবে। আমি আবার একটু জুম করছিলাম, এইবার দেখো দেখতে পারবে তারা আবার আমাদেরকে হাই করবে, আমরাও আবার তাদেরকে হাই করেছিলাম। তো এদের জীবনটা কেমন না, পুরো মানে এই বৃষ্টির মধ্যে আমাদের ওই অত বড় বোর্ডের মধ্যে থাকতে আমি আমি ভয় পাচ্ছিলাম, আর এরা এই ছোট্ট নৌকার মধ্যেও বৃষ্টির মধ্যে আছে, এদের কোনো ভয় লাগে না, এদের অভ্যাস হয়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমরা এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে যাচ্ছিলাম বাংলাদেশ বর্ডারের দিকে। আর সামনে যেতে যেতে আমি আবার মাম্পিকে একটু এই ভুলভাল করছিলাম, যাই হোক আমি এরকম করে থাকি। তো যাই হোক, সামনে আমরা কিন্তু সুন্দরবনে বেরিয়ে কিন্তু বাঘ দেখতে পাইনি। বাঘ দেখাটা হচ্ছে পুরোটাই একটা ভাগ্যের ব্যাপার থাকে, কিন্তু আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম হরিণ। দেখো তোমরা দেখতে পারবে এখন। কোথায় দাঁড়িয়ে আছিস? জুমই তো করেছি, তুই দেখতে পেয়েছিস?
দাঁড়া দাঁড়া ঘুরিয়ে নিচ্ছি, এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়। ওই দেখ ভিতরে দেখ, দেখে ওই দেখ, ওই দেখা।
আগে নিচে দেখ। হ্যাঁ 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 দেখেছি দেখেছি দেখেছি।
তুই কি ভিডিও করছিস?
এই গাছটার আড়াল হয়ে গেল রে।
আওয়াজ করিস না, নাহলে চলে যাবে।
ওই যে চলে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে দেখেছি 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 হরিণ হরিণ হরিণ, ওই যে, হ্যাঁ হ্যাঁ দেখেছি।
আচ্ছা, ওই ঢুকে যাচ্ছে।
যাই হোক, হরিণটা আমি ভালো করে আমার ক্যামেরাতে নিতে পারিনি, ক্যাপচার করতে পারিনি, প্রচুর জুম করা ছিল তো ক্যামেরাটা একদম কাঁপছিল। তারপরে আমি এই যে আবার দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। এই যে এগুলো হচ্ছে সুন্দরবনের কেওড়া গাছ, প্রত্যেকটা গাছ দেখো পুরো সবুজ হয়েছিল। সুন্দরবনে ম্যাক্সিমাম লোক যায় শীতকালে, তো বর্ষাকালে খুব কম লোক যায়, কিন্তু আমরা বর্ষাকালে গিয়ে একটা জিনিস কি, চারিদিকটা সবুজ সবুজ দেখতে পেয়েছি, যেটা শীতকালে গেলে সবুজ সবুজ এই যে চারিদিকটা দেখতে পেতাম না। আর এই কেওড়া গাছে প্রত্যেকটা গাছে কেওড়া ফল হয়েছিল, দেখতে অসাধারণ লাগছিল।
ওইটা দেখ,
ওয়াইজ এক একদিকে তো হচ্ছে বৃষ্টি, পরিস্থিতি প্রচুরই খারাপ, তার মধ্যে আমরা আবার ফেসেও গেলাম। আমাদের এই যে বোর্ডের পুরো মেশিনটা বন্ধ হয়ে গেছে, জানি না কি নাকি
এখানে নদীটা দেখতে পাবো।
দেখ, আজকে বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা করলে ভালো।
জড়িয়ে পড়িয়ে গেছে পাখার মধ্যে নাকি। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো যে বৃষ্টি হবে সেটা তো ভাবিনি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে ওই মুরগির মাংসের থেকে খিচুড়ি আর ইলিশ।
তো আমাদের বোটটা পুরো বন্ধ হয়ে গেছে, নদীর মাঝখানে আমরা এখন আছি, ঠিক আছে। এই যে পাখায় নাকি কি সব জড়িয়ে গেছে, মেশিন নাকি কি হয়েছে জানি না, পরিস্থিতি খুব খারাপ।
হ্যাঁ, বল যে খুঁজতে পারবো কিনা তার
হাসছি, অনেক কষ্টে হাসছি, বুকের ভেতর কিন্তু ধুকপুক ধুকপুক করছে, ঠিক আছে।
বল, অনেক কষ্টে আছি।
তো গাইস এখন আমরা বসেছি খেতে, এই যে আমার আর মাম্পির খাবার। তো আমাদের লঞ্চটা অনেক কষ্ট মষ্টে। তো গাইস দেখো মাম্পি জুতো ছিঁড়ে গেছে, মাম্পি জুতো হাতে নিয়ে হাঁটছে।
বললাম না এরকম ভিডিও করতে শয়তান।
গায়ে লাগবে না এই খোয়া?
না,
এই যে মাম্পি জুতো হাতে নিয়ে হাঁটছে। আমরা চলে এসেছি, নেমে গেছি বোট দিয়ে, আমরা বোট দিয়ে নেমে গেছি। আর এখন বৃষ্টিটাও কমে গেছে, ঠিক আছে।
তখন কিন্তু এরকম বৃষ্টি হলে হতো না বাবা।
আর এখন আমরা আর এখানে স্টে করবো না, ঘোরা তো হয়েই গেল, আর রাতে থাকবো না। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব বাড়ির দিকে। তো যাচ্ছি এখন আমরা হোটেলে গিয়ে ব্যাগ ফ্যাগ নিয়ে চলে যাব বাড়িতে। তো গাইজ আমরা হোটেলে গিয়ে আবার চেঞ্জ করে বেরিয়ে পড়েছি। এখন আমরা দুলদুলি ফেরিঘাটে আছি। তো এখান থেকে আমরা কি নেবুখালি যাব, ওখান থেকে তারপরে আবার হাসনাবাদের অটো ধরে হাসনাবাদ, হাসনাবাদ থেকে ট্রেন বাড়ি। স্টে করলাম না রাতটা, রাতটা স্টে করে আর কি করব ওর জন্য। হ্যাঁ এইদিকে এইদিকেই তো মাম্পি যাচ্ছে সামনে। তো এখান থেকে বোটটা কখন ছাড়বে, লোক হবে তারপরে বোট ছাড়বে। যদি একটু লোকটা হয়ে যেত না, আমরা তাড়াতাড়ি পৌঁছে গেলে ট্রেনটা পেয়ে যেতাম। একটা ছটা পঞ্চান্নতে একটা ট্রেন ছিল, তো ট্রেনটা পেয়ে যেতাম যদি বোটটা ছেড়ে দিত তাড়াতাড়ি।
দেখো চার্জ নেই গাইস, একেবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? এখন ঘুগনি রুটি খাচ্ছি। তো গাইস আমরা এখন ট্রেনে উঠে গেছি, তো চলে যাবো ডাইরেক্ট এখান থেকে বাড়ি। শরীর আর দিচ্ছে না, প্রচুর টায়ার্ড, আমার পা ফা পুরো ব্যথা হয়ে গেছে।
এই সকাল ছটা থেকে স্টার্ট,
তো হ্যাঁ, সকাল ছটায় উঠেছি আমরা, বেরিয়েছিলাম সকাল সাতটার সময় ঘুরতে বেরিয়েছিলাম। তো চলো বাড়ি অবধি, তো চলো আমাদের সাথে তোমরাও। আর ফোনে একদমই চার্জ নেই, একদমই চার্জ নেই। তো গাইস আমরা এখন বাড়িতে পৌঁছালাম অবশেষে, রাত দশটা সাড়ে দশটা।
দশটার সময়। আমরা আজকে যেখানে যেখানে গেছি সেখানে সেখানে লেট, যেখানে যেখানে গেছি আমরা বারাসাত স্টেশনে এসেছি, ট্রেন চলে গেছে।
হ্যাঁ, তো চলো আর বেশি বক বক করবো না, কারণ ভিডিওটা জানি অনেকটাই বড় হয়ে গেছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থাকো। ভিডিও ভালো লাগলে কি করতে হবে মাম্পি ফটাফট বলে দাও।
ভুলে যাই আমি, তুই বল।
লাইক, কমেন্ট। ও সত্যি ভুলে যায়, এক বছরের ওপরে হয়ে গেল আমরা ভিডিও করছি, ও নাকি ভুলে যায়, জানি না কি ওর মন, আর আমাকে এদিকে সব কিছু শেখায় আমি ভুলভাল কিছু বললে। তো যাই হোক, তো ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দিও, কমেন্ট করে জানাও কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছো। চলো দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye bye.